Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে সজনে ডাঁটার রেসিপি। আজকে রান্না করব নিরামিষ সজনে ডাঁটার একটি দারুণ রেসিপি। তো সজনে ডাঁটা কিন্তু আমরা সর্ষে বাটা বা অন্যরকমভাবে আমরা করে খেয়ে থাকি। আজকে সজনে বাটাটা আমি জিরে বাটা দিয়ে রান্না করছি, আর সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আলু দিয়ে জিরে বাটা দিয়ে আজকে সজনে ডাঁটাটা রান্না করছি। কিভাবে করছি আর কী কী উপকরণ লাগছে সব কিছুই আমি দেখিয়ে দেবো আপনাদেরকে এক এক করে। তো এই রেসিপিটা খুবই সহজ, এমন কোনো উপকরণ লাগছে না, যাই উপকরণ লাগছে একদম আমাদের হাতের কাছে নর্মাল উপকরণ দিয়ে আজকের এই সজনে ডাঁটাটা রান্না করব। তাহলে চলুন দেখে নেই আজকের এই রেসিপিটা। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, আর সজনে ডাঁটাগুলো এবারই কেটে নেব। তো কেটে আমি যে শিরগুলো থাকে সেই শিরগুলোকে ছাড়িয়ে নেব। শিরগুলোকে ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সজনে ডাঁটিগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। আর যে উপকরণটার সাথে নিয়েছি সেটা আলু, আর আলুটাকেও আমি ঠিক একইভাবে করে কেটে ধুয়ে নিয়েছি। তো দেখুন, এখানে আলুটাও আমার রেডি হয়ে গেছে। আলুটাকেও ঠিক একই রকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো সব কিছু পরিমাণ মতন আমি নিয়ে নিয়েছি, আর বাকি যা যা উপকরণ লাগছে রান্নার সময় আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেব। তাহলে এবার আমরা রান্নাটা শুরু করি। একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, আর রান্নাটা সর্ষের তেলেই করছি। এবারে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হওয়ার পর আমরা এখানে তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দেব। আর এখানে ফোড়নে আমি কালো জিরে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে এখানে কালো জিরের পরিবর্তে গোটা জিরেটাও দিতে পারেন। ফোড়নটা হালকা ভাজা হওয়ার পর এবারে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। তো এবার আমি আলুটাকে একটু ঢেকে রাখবো যাতে আলুটা একটু নরম হয়ে যায় ভাজা হওয়ার সাথে সাথে, আর আলুটা একটা কালার চলে আসে। ততক্ষণই এটাকে ভাজতে হবে। খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। 2 মিনিটের মতো ঢেকে রাখছি যাতে একটু নরম হয়ে যায়। 2 মিনিট পরে ফিরে আসছি।
তো 2 মিনিট পরে কিন্তু আমি ফিরে এসেছি আর আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আলুগুলো কিন্তু খুব সুন্দর নরমও হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব কেটে রাখা সজনা ডাঁটিগুলো। সজনা ডাঁটিগুলো আমি এবারে দিয়ে দিচ্ছি। আর সজনা ডাঁটিগুলো সবগুলো দিয়ে তারপরে এখানে আমি নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুনটা অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটাই কিন্তু খুব একটু বেশি ঝাল দিলে খেতে ভালো লাগে না, একটু হালকা ঝাল দিয়ে এই রান্নাটা করলে খেতে ভালো লাগে। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু ঝালটা দিয়ে দেবেন। আমি নুনটা দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে এবারে মিশাতে হবে। আর মিশিয়ে এটাকে আমি ঢেকে রাখবো যাতে সজনা ডাঁটিগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তার আগে এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। তো এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কার পরিমাণটা 4-5টার মতন দিয়ে দিয়েছি। সামান্য হলুদের গুঁড়ো আর জিরে বাটাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দিয়ে দেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। তো দেখুন সজনা ডাঁটাগুলো আমি একটু ঢেকে রেখেছিলাম, আর ঢাকনা দেওয়াতে কিন্তু হালকা হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, মানে নরম হতে শুরু করে দিয়েছে। আর সজনা ডাঁটিগুলো কিন্তু খুবই একদম কচি সজনা ডাঁটি, সেই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। খুব একটা বেশি আমাদেরকে এটাকে রান্না করতে হবে না ঢেকে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দেখুন আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি, সবজির সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এখানে কিন্তু পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিতে হবে। সজনা ডাঁটি আমরা সবাই খেতে পছন্দ করি, আর এখন তো সজনা ডাঁটি খাওয়ার সিজন চলে এসেছে, মার্কেটে কিন্তু খুবই পাওয়া যাচ্ছে। তো আজকে প্রথমবারের জন্য আমাদের ঘরে আনা হয়েছে সজনা ডাঁটি, আর সেটাই আজকে রান্না হচ্ছে। ভাবলাম সেটাই শেয়ার করে নেব আপনাদের সাথে। তো পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি, জলটা একটু বাড়িয়ে দিয়ে দিয়েছি। সজনা ডাঁটিগুলো যতটুকু বাকি রয়েছে নরম হওয়ার, সেদ্ধ হওয়ার, সেটা যাতে খুব ভালোভাবে নরম হয়ে যায় সেই জন্য। ব্যাস এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এটা খুব ভালো করে যখন নরম হয়ে যাবে, ঝোলটা ফুটে আসবে, তখন আমরা এটাকে চেক করব। ততক্ষণ এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর টোটাল 5 থেকে 6 মিনিটের মতন রাখলে পরেই তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু পুরো 5 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট পরে ফিরে এসেছি। সজনা ডাঁটিগুলো কিন্তু খুব ভালো করেই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে আরও 2 মিনিটের মতন আমি রান্না করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো ফাইনালি কিন্তু 2 মিনিট পরে আমি ফিরে এসেছি, আর সজনা ডাঁটিগুলো কিন্তু আমার একদম নরম হয়ে গেছে, আলুগুলো দেখতো একদম গলে যাচ্ছে। তো আমার কিন্তু আজকের রেসিপিটা তৈরি।
আমি কিন্তু এবারে আজকের এই সজনা ডাঁটির রেসিপিটাকে এবারে আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। আর একটা পাত্রের মধ্যে নামিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজ একটা রেসিপি করে নিলাম আজকে, আর একদম কম মশলা দিয়ে তৈরি করে নিয়েছি আজকের এই রেসিপিটা। তো কেমন হয়েছে আমার আজকের এই রেসিপি? এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। খুবই সহজভাবে তৈরি করা আর খুবই সহজ একটি রেসিপি সজনা আলু দিয়ে সজনা ডাঁটির এই নিরামিষ তরকারিটা। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আবারও চলে আসবো আপনাদের সামনে এরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।